এটা কি? এটা তার, এটা একটা মাইক আছে। কও।
কি মাইক?
বড় একটা, এরকম একটা লম্বা একটা মাইক আছে। আমার ব্যাগ দে, দে, দে।
ওই মাইক লাগাবি?
হ্যাঁ, ও কিছু দিস না রে।
এ দেখাইস না, দেখাইস না তোর।
এই যে, এই যে, এই যে, এদিকে নিয়ে আয়, নিয়ে এগুলো।
ওরে দিবি না।
আর নিয়ে এ তুই গান গাবি?
এই ব্যাগের ভিতরে মাইক আছে, এই দেখো, এই যে।
আবার ব্যাগে হাত দেয়।
এইটা তো মাইক না,
এটা মাইক না, এটা কি তাহলে?
কাগজ।
কাগজ? এ না তো, এটা কাগজ না, এটা স্পঞ্জ।
এটা কি?
ওইটা বাই করো দেখি। হ্যাঁ, ওইটা হচ্ছে মাইকের তা।
কি করে?
ওইটা দিয়ে মাইক হ্যালো কয়।
হ্যালো।
ওইরকম না।
কেন কেন কেন?
হ্যাঁ? ও তো ওইটা লাগাইয়া তারপরে হ্যালো কয়। ওর তো একটা বড় মাইক আছে, তোমার দেখাবো, দাও। গাইতে হবে, আগে গাও তাহলে দেখাবো।
ছানাটা এগুলা দিয়ে একদিন 5 মিনিট
না
আগে ওই গিরি নন্দিনী এই গিরি নন্দিনী গাও। তুমি উড়িয়া পড়তে পারো?
না, আগে দেখো সেটা বড় ভাই।
কোনটা? বড় মাইক দেখাবো, আগে তোমার গাইতে হবে।
না দেখো,
দেখাবো না,
না লাগাবো না।
গাও।
গাবা না, ও কিচ্ছু না। তাহলে বন্ধু তোমাকেও গান শোনাবে না। কি শোনাবে না? তোমাকেও গান শোনাবে না।
এই ব্যাগের ভিতরে আছে, এটা কি?
এই ব্যাগের ভিতরে নাই, ওই তো নাই, এতে নাই,
এই ওইসব কাকার জিনিস রাখো।
এটা
এর ভিতরে থাকি।
আর কোন ভিতরে? এটা
হ্যাঁ, ওর ভিতরে নাই তো।
থাকলেও দেখাবি না।
ধরো তুমি
কোথাও আগে তো,
তো ও তুমি তুমি তুমি
আগে তো এটা
তুমি এত ঘুরাও কেন? হ্যাঁ, নেট 5G net চলে যে ভালো।
চলে
তুমি এত ঘুরাও কেন কও?
5G চলে, আবার
দাও,
কই, আগে তো যাও,
4G হয়ে
আগে দেবো, নাহলে তুমি দেবে না। আগে দেবো।
এ ওর হাত দিয়ে নে তাওটা।
বাবা গান গাইয়ে দাও একটু,
দাদু কি কয় শোনো,
দেখো।
দেখাবো। হুম, আগে তুমি তো গাও,
অল্প একটু গাইয়ে দাও, তারপরে দেখাবো।
না না, আগে দেখো।
আগে দেখবে। ও
দেখ কই।
দেখা গাবা। হ্যালো কইতে জানো তো? হ্যাঁ সত্যি দেখাইলাম তাহলে। হ্যাঁ, মন্ত্র পড়ো, সিম সিম বাইরে বের ভিতর দিয়া মন্ত্র পড়ো, শীঘ্র পড়ো, মন্ত্র পড়ো, এর ভিতর দিয়ে বাইরে হবে জাদু।
কোন মন্ত্র?
মন্ত্র পড়লে মাইকটা বাইরে এর ভিতর দিয়া।
আইগিরি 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 ক, নাহলে রাধে রাধে ক।
রাধে রাধে রাধে, শীঘ্র শীঘ্র কই দাও, ফু দাও। এই যে মাইক, এবার বাই করো।
হ্যাঁ
হ্যাঁ তো
হ্যাঁ, এত বড় তো, ওইটা ওই যে লাগবে না, এটা দাও,
এরকম কেমন লাগে?
ওইটা লাগবে না। তুমি গাবা যদি কও তাহলে লাগাই দেবো। গাবা?
হ্যাঁ, খাইতে পারে না তো।
তুমি গাবা? হ্যাঁ গাবা তো, হোক লাগাই দিই। 1 2 3 ready start. হ্যাঁ, এটা পছন্দ হয়েছে মাইক? হ্যাঁ ভাল লাগে? বেশ।
এদিকে কেন লাগে?
ওই যে লাগাবো, কোন যে লাগাবো কও? ওইটা লাগাবো। হলো। তুমি অনেকগুলো গান জানো তো না? তাহলে তুমি সেই গানের ভিতর দিয়া
সব গান একটা একটা গাবে। আর ওই যে ওই গানটা গাইয়ে দিবি তো বাবা, কি গান কত? চলে যদি যাও তো তুমি, আমি বাঁচবো না।
দাও।
এটা লাগা, এটা কই
কোনটা
ওই দেখ, ওই দেখ।
তোমাদের আমি গান গান লাগাই দেবো মাইকে, তুমি গান গাবা? ধরো আমার ধারে দাও,
হ্যাঁ গাও,
তাহলে
গাও দেখি, মাইকে গাও,
মাইকে কও, রাধে রাধে কও।
তুমি
আমি শিখিয়ে দেবো। রাধে রাধে হরি বল, জয় রাধে ঐগিরি নন্দিনী। তারপরে তারপরে কি
গাও, আইগিরি গাও বাবা, ওই কাকা দিতে করে।
এটা এখানে কেমন?
কি ক
এটা কেমন লাগে?
এটা এরকম রাখে, এরকম ধরো,
পিছনে কি লাগে?
পিছনে চার্জ দেয়, চার্জ
ওই যেরকম মোবাইল চার্জ হয় না, সেরকম চার্জ করে।
পিছনে কি দেয়?
কিন্তু গা না,
ও কবে না গান গাবে না, ও কত প্রকার Bahaana জানে। দেখো, দেখছো,
রেখে দে, রেখে দে।
কাশি হয়ে গেল।
না গাবে,
ও মোটামুটি মোটেই গান গাবে না নাকি?
ও জানে না, ও জানে না।
তুমি জানো না? ও
ওইখানটায় কই তো, তাই লজ্জা লাগে না কেন?
তোমার লজ্জা লাগে?
সবাই চক্ষু বন্ধ কর, তাহলে গাবা।
তাই তোমার লজ্জা লাগে না কেন?
আমার তো লজ্জা লাগে না, আমি তো ওই জন্য তোমার জিজ্ঞেস করছি।
আমরা সবাই চক্ষু বন্ধ করলে তুমি গাবা? তাই কি করলে গাবা কো? এই যে লজ্জা কিসের, বাড়ির মানুষ আছে তো।
তোমরা লুকিয়ে দাও খাবার।
আমরা লুকাই যাবো সবাই, তারপরে তুমি গাবা। আচ্ছা চল, চল, সব ঘরে চল, কেউ থাকবে না এখানে, চল
তো
তোমরা সবাই যাও, হ্যাঁ ও গান গাবে।
চল চল চল।
তুমি তুমি লুকিয়ে দাও,
আইগিরি নন্দিনী গাবা।
হ্যাঁ
আবার উঠে ধর।
তুমি লুকিয়ে দাও।
আয়
এটা লুকাইলে হবে কিরম, তাহলে রেকর্ডিং হবে না। সবাই লুকাই গেছে, সবাই লুকাই গেছে।
আয় আয় আয়, চল।
হ্যাঁ তুমি এবার গাও।
তুমি গাও, গাও। এই দেখো আমি এইটা টাইমে তো বলবো।
গান গাবে।
তাই তুমি দাও,
ও তো ওরা সবাই চলে গেছে,
হ্যাঁ আপনি যাও।
তুমি দাও।
আমি তো রবো, নালে
না হবে না, না।
তাহলে হবে না।
ওই কাকা না হলে রেকর্ড হবে কিরকম?
তাহলে তুমি রেকর্ডিং করবা কিরকম?
এই
বুঝতে এ না হলে হবে না, আমি না হলে হবে না।
কাকা না হলে
আমি ধরে বলবো না, এরকম ধরে বসবো না,
রেকর্ডিং করবে কি? ওই কাকা চক্ষু বন্ধ করে থাকতো, তুমি গাও।
দাও তাই হবে।
ওটা কি করে ছোট মাইক দিয়ে?
এই ছোট মাইক পকেটে থুয়ে দিই, দাও
না, ওইটা এখানে গেল।
লাগাই দেবো এখানে। বেশ বেশ লাগাই দিচ্ছি।
তুমি দাও, তুমি দাও
হ্যাঁ দেবো। আমি কোন জায়গায় যাবো?
ওই দে, ওইটা দাও।
ওই জায়গায় লাগাই দাও, ওই জায়গা হবে না,
কোনটা?
ওই জায়গায় পয়সা পড়ে যাবে, হবে না, সরে যায় তলা দিয়া। তুমি একা একা গান গাবা? হ্যাঁ, পড়ে গেলে ক্যামেরায় টাক লাগবে। দেখছো হয় না। গাও দেখি শুনি, গাও।
না, তুমি দেখতে মাইক
এই যে হয়েছে হয়েছে, তুমি গাও।
হ্যাঁ চলো এবার চলো, এই চলো
দাও, সবাই
হ্যাঁ
সবাই চলো,
দাও, সবাই দাও, সবাই দাও।
হ্যাঁ, সবাই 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 চলো, সবাই চলো, গান গাবে, চলো।
সবাই
তুমি গান গাও, পর্দা লাগাই দাও।
আমি বাইরে এটা লাগাই দিই।
চলো, আমি লাগাই দিচ্ছি, চলো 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 চলো, যাও তুমি যাও তুমি যাও।
তারপরে দাও।
Ready ready go.
আর এখানে মাইক, এখানে কে দাঁড়াবে? গিরি, আমার তো ভয় লাগবে।
কেন ভয় লাগবে?
এই কোথায় অঙ্কিত দাদা দেখতেছে? এই অঙ্কিত দাদা, হ্যাঁ রেডি স্টেডি গো, বসো। হ্যাঁ আমি যাচ্ছি।
কেউ কি নাই ওইদিকে? গান গান নবরঙ্গ ওটা তোর দেখা যায় ওই ভিডিও।
মোবাইলের সামনে দিয়ে গা, ঠিক আছে গাও। এই এই যাবে না, পাগল যাবে।
কোথায় যাও তুমি?
তুমি একটা গান গাইলে কি হলো তোমার?
ও গান গাইলোই না দেখো,
কেন হবে না?
ও গান গাইলোই না দেখো। আসো আসো, নাও কোলে বসে গান গাও, পিসির কোলে বসে গান গাও। গাইলোই না রাধারানী মহারানী আর কি কইলো?
পাগল।